হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা অনেকজনাই এই বোর্ডটার রিভিউ দেখার জন্য অনেক আগ্রহী করে বসে আছেন। এটার সাউন্ড টেস্ট রিভিউ আজকে হবে। এটার কত প্রাইস সেটাও আমরা বলে দেবো, এটা কিভাবে নিতে পারবেন আমরা সেটা এ টু জেড ব্যাপারে বলবো। আজকে যে এই সার্কিটটা রয়েছে, এই দুইটা সার্কিট নিয়েছে নওগাঁর এক ভাই, তো দুইটা টেস্টিং করে আর কি পাঠাবো আমরা। তো এই সার্কিটের যে জিনিসটা আপনাদের একটু জ্বালা দেখাই, সেটা হচ্ছে এটা কোথায় কি ব্যবহার করেছে, এটা লাইন দিয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনার আছে পনেরো জিরো পনেরো ট্রান্সফরমার দিয়ে আছে ডিসি। আপনারা চাইলে বারো জিরো বারো দিতে পারেন। আর এই পাশ থেকে আমাদের যে আউটপুট, বেস্টনের আউটপুটটা এই পাশ থেকে আমরা নিয়েছি। আর এই পাশে যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে আপনার ইনপুট। আমি মূলত আমার পিসি থেকে এটার ইনপুট দিয়েছি সাউন্ড টেস্ট করার জন্য। আর এখানে যেটা দিয়ে টেস্ট করবো সেটা হচ্ছে দুই ট্রানজিস্টারের যে একটা এমপ্লিফায়ার এটা। আর আমার ওই পাশে যে বক্স রয়েছে সেই বক্সটা পনেরো ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি ভয়েস কয়েল, জেবিএল এর স্পিকার, এটা আমরা লোড দিয়ে দেখব। আর এইটার বোর্ডের কথাটা রেটটা একটু পরে বলি, আগে আমরা সাউন্ড টেস্ট করে নিই। আমরা এখন বলি ভলিউম যে রয়েছে এটার সাথে পরিচিত হয়নি। এটা হচ্ছে মাস্টার, এটা হচ্ছে হাই, এটা হচ্ছে মিড, এটা হচ্ছে লো। আপনি চাইলে প্রত্যেকটা ভলিউমের আলাদা আলাদা কাজ করতে পারবেন। আপনি যদি চান যে মিড দিব, মিড দিয়ে গান শুনবো, তাহলে মিড দিয়ে শুনতে পারবেন। আবার মিড জিরো করে আপনি হাই আলাদাভাবে দিতে পারবেন। এখানে যদি মনে করেন বেসকে আপনি জিরো করে গান শুনতে পারবেন, আবার চাইলে বেস, মানে প্রত্যেকটা ভলিউম এখানে আলাদা আলাদা কাজ করবে। আমরা আপনাদেরকে দেখাবো। আমরা এনসিএস থেকে মিউজিকটা ইয়া করতেছি। আমরা দেখতে পাচ্ছেন এনসিএস থেকে যে মিউজিকটা রয়েছে সেটা দিয়েছি। এখন আমরা মাস্টার বাড়াবো। আমরা প্রথমত এটা মিডটা জিরো করে দিলাম, এটা বেজ। এখন কিন্তু আর গান বাজবে না, মানে প্রত্যেকটা ভলিউম কিন্তু এখন অফ হয়ে রয়েছে, শুধু মাস্টার দিলে গান বাজবে না। আমরা হালকা করে প্রথমত মিডটাকে বাড়াবো। এখন আমরা এটার যে হাই রয়েছে হাইটা দেখব। আমরা এখন বেজ বাড়াবো। আর একটা জিনিস আপনাদের বলি, আমার যে বক্সটাতে চলছে ওটা মূলত আমি সাবউফার হিসাবে ব্যবহার করি, ইউনিট হিসাবে ব্যবহার করি সেটা দেখতে পাচ্ছেন। এই যে আমার স্পিকারের আউটপুট, এটা নিয়ে দুটা পিএফ দিয়ে, বুস্টার পিএফ দিয়ে আমি যে টুয়াজ ইউনিটটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে এটা আমরা এটার ভিতরে ইউনিট হিসাবে ব্যবহার করেছি। আসলে ইউনিটে যে পরিমাণে সাউন্ড দিচ্ছে, ফোর ফোর যদি হাই আপনারা ব্যবহার করেন সেটাতে অনেক ভালো সাউন্ড দেবে।
এখন আসেন আপনাদের একটা জিনিস দেখাই। আমি যদি মনে করি এটাকে এটাকে জিরো করে দেব, হাইটা জিরো করে দিলাম। আমরা চাইলে মিডটাকেও জিরো করে দেব, আমরা চাইলে মিডটাকেও জিরো করে দেব, শুধু সাব। আপনি চাইলে এই বেস্টনটা দিয়ে সাব বাজাইতে পারবেন। আমরা শুধু সাবের ভলিউমটা দেখাই, এটা শুধু বেজ, আপনি আলাদাভাবে বেজ দিতে পারবেন। এ দেখতে পাচ্ছেন। অবশ্যই বেজের যে সাবের অফারটা শুনতে গেলে আপনি হেডফোন ইউজ করবেন। আর এটা হচ্ছে হাই, এটা শুধু আমরা হাই দিয়ে দেখাই আপনাদের, এটা শুধু হাই চলছে। আর এগুলা সব খোলা এলোমেলোভাবে রয়েছে, এগুলা লোকালি তার, এগুলা লোকালি তার রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলা সবই লোকাল তার। এগুলা ভালো মানের কেবল ইউজ করলে একবারে জিরো পার্সেন্ট নয়েজ, আমি এটা দেখেছি। আমরা এখন এটাকে হাইটা আমরা কমিয়ে দেব, এখন আমরা মিড বাড়াবো। এখন যদি আমরা সব কিছু একসাথে বাজাইতে যাই, আমরা হাইয়ের সাউন্ডটা দিয়ে দিই, আমরা একটু বেজও দিয়ে দেব, আমরা এখন মাস্টার বাড়াবো। এটার সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। আর শুধু হাই দিয়ে তো আর গান শুনতে পারবে না, যেহেতু এটার হাই গেইন বেস্টন সার্কিট। এটা মূলত শুধু যদি আপনি হাই দিয়ে গান শুনেন তাহলে কোনো মজা পাবেন না, প্রত্যেকটা ভলিউম আপনাকে দিয়ে গান শোনা লাগবে, তাহলে আপনি মজা পাবেন। শুধু যদি মনে করেন আমি হাই দিয়ে গান শুনবো, আসলে হাই দিয়ে তো কেউ গান শুনে না। আর হাইয়ের সাউন্ড কিন্তু অত সুন্দর লাগে না, হাইয়ের পাশাপাশি আপনাকে মিড প্রয়োজন, মিডের পাশাপাশি আপনাকে লো প্রয়োজন। তো এই সার্কিটগুলো আমরা প্রত্যেকটা সার্কিট দুইশো পঞ্চাশ টাকা করে সেল করতেছি। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ ইন ডেলিভারিতে পাঠাইতে পারবো। তিন দিন থেকে সাড়ে তিন দিনের ভিতরে আপনারা প্রোডাক্ট হাতে হাতে পাবেন। ক্যাশ ইন ডেলিভারির সিস্টেমটা বলে দিই, আপনারা যত টাকারই নেন একটা ওয়েটের উপর নির্ভর করে। আমরা সর্বনিম্ন আপনার তিনশো টাকা আমরা বিকাশে নিয়ে নিই, আর বাদবাকিটা আপনার ক্যাশ ইন ডেলিভারি করে দিই। আপনার লোকেশন মতন যখন যাবে তখন আপনারা দিয়ে এটা আর কি তুলে নেবেন। এখন মূলত একটা ডিজে গান বাজাবো, সেটা হচ্ছে একটা ডিজে হানি সিঙ্গার একটা গান বাজাবো, দেখি এটার কি অবস্থা হয়। আসলে এই গানটা বেশিক্ষণ বাজালাম না। তো যাই হোক, যারা যারা বোর্ড নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও বিভিন্ন রকমের বোর্ড রয়েছে, আর এই বোর্ডের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আপনাদের যে বাংলাদেশের যে একটা বেস্টনের একটা আমাদের ভুল ধারণা রয়েছে যে বাংলাদেশের বেস্টনগুলো ভালো বাজে না, আসলে ভালো কাজ করে না, লোকালি যে বেস্টনগুলো পাওয়া যায় তো আসলে সেই বেস্টনগুলো ভালো সাউন্ড কোয়ালিটি দেয় না, সেটা আমি অস্বীকার করতেছি না, আমি স্বীকার করতেছি। আর এই বেস্টনটা আপনি ব্যবহার করলে আপনার পুরো ধারণাটা একদম চেঞ্জ হয়ে যাবে। এটা এক পিস ব্যবহার করে দেখেন, ধারণা চেঞ্জ হয়ে যাবে। আর যেই ভাই এই বেস্টনটা নিয়েছেন, আমি এখান দিয়ে তার দিয়ে আর কি এটা গ্রাউন্ডের সাথে মেরে দিয়েছি। আর এই বোর্ডটা দেবো, এটা আপনি একটু করে নিয়েন। আমাদের আসলে আরও অনেকগুলো বোর্ড চেক করা লাগবে, সেজন্য সময় সূচির জন্য পারলাম না, আপনি একটু কষ্ট করে করে নেবেন। কথাবার্তাতে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও দেখে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।